আমাকে কি সুন্দর দেখাচ্ছে না? বড় বড় চোখ করে তাকিয়ে আছিস কেন? কোন নজর দিচ্ছিস?
কবিরের হুঁশ ফিরে থতমত খেয়ে বলল,
স্যার খুব সুন্দর লাগছে, কিন্তু কার বিয়ে স্যার?
আমি বাদে এই রুমে কেউ আছে?
গমগমে আওয়াজে কবির দমে যায়, চুপসে যাওয়া গলায় বলল।
কিন্তু কাকে করবেন স্যার?
মুখে মুখে তর্ক করিস না আহম্মক, আর একটা শব্দ করলে ঘুষি মেরে নাক ফাটিয়ে দেব।
প্রমুখ কথা শেষে হাত ঘড়ি দেখে বলল,
কাজীকে ফোন দে, আসতে না চাইলে তুলে নিয়ে আয়। দুইটার মধ্যে আমার চোখের সামনে দেখতে চাই।
দমে যায় কবির, মাথা ঝাঁকায় উপর নিচ, কিন্তু মনে খুঁতখুতি থেকেই যায়। কয়েক মিনিট দাঁড়িয়ে শেষে মুখ খুলেই কাচুমাচু করে বলল।
বউ? আপনার বউ কোথায় স্যার?
প্রমুখ কটমট করে তাকায়। কবিরের একটার পর একটা প্রশ্নে ইচ্ছে করছে এখনই তাকে মেরে ফেলতে, কিন্তু না, আজ সে কিছুই করবে না। আজ পবিত্র দিন, শুভ কাজে যাচ্ছে। নিজেকে নিয়ন্ত্রণ করে কথায় ক্রোধ মিশিয়ে চিবিয়ে চিবিয়ে বলল।
কবুল বলার পর দেখতে পাবি, পারলে তোরে কোলে বসিয়ে রাখবো, তখন আত্মা মিটিয়ে দেখিস। এবার চল।
আপনার বউ আমি কোলে নেব কেন স্যার?
প্রমুখ চোখ বন্ধ করে নিজেকে সংযত করল। রুম থেকে বেরিয়ে বলল।
তাহলে মাথায় নিবি?
কবির শুকনো ঢোক গিলল। সে প্রমুখের কথা জবাব না দিয়ে তার পিছু যায়। প্রমুখ চট করে কবিরকে আপাদমস্তক নজর বুলিয়ে বলল।
আমার রুমে কালো লাগেজ দেখতে পেলি না? ওইটা নিতে বলেছি কখন? নাকি আমার ভরসায় বসে আছিস?
কবির কাচুমাচু করে দাঁত কেলিয়ে হেসে রুম থেকে লাগেজ হাতে নিয়ে আসলো। প্রমুখ চশমা পড়ল চোখে, লম্বা শ্বাস ফেলে বলল।
তোর বউ কিভাবে সংসার করছে আমার সন্দেহ হচ্ছে অনেক। আদৌ কি সুখী রাখতে পারছিস বউকে? কোনো কিছুই বুঝছিস না, অথচ দে দে করে বিয়ে করে ফেলছিস। এতই তারা।
কবির কিছুটা অপ্রস্তুত হয়, কাকে না কাকে বিয়ে করবে বলছে, এখন আবার তার বউকে মাঝখানে টানছে। মনে মনে খেপে গেলেও প্রকাশ করলো না, চুপ করে দাঁড়িয়ে রইল সে। প্রমুখ হঠাৎ রান্নাঘরে উকি দিয়ে বলল।
চিনির ডিব্বাটা নিয়ে আয় দেখি।
কেন স্যার?
আবার মুখে মুখে তর্ক।
কবির দমে গিয়ে জিহবায় কামড় দেয়, পা বাড়িয়ে রান্নাঘর থেকে চিনির ডিব্বা এনে প্রমুখের হাতে দিল। অমনি তেতে উঠে ঝাঁঝালো স্বরে বলল, প্রমুখ।
আহম্মক, কাল থেকে তোর চাকরি আউট। চিনি আমার মাথায় ঢেলে দে, বেয়াদব। বাসায় আপাতত চিনি নেই, এক চামচ চিনি খাইয়ে দে।
কবির ঢোক গিলে বোকা বোকা গলায় বলল।
মাথায় দিব কেন স্যার? তাহলে যে আঠালো হয়ে যাবে।
প্রমুখ চোখ বন্ধ করে হাত মুষ্টিবদ্ধ করলো, নিজেকে শান্ত করে বলল।
শুভ কাজে মিষ্টি মুখ করে যেতে হয়।
কবির হতবিহবল হয়ে ফ্যালফ্যাল নয়নে তাকায় প্রমুখের দিকে। এত মারাত্মক চিন্তা নিয়ে ঘুমায় কিভাবে এই লোক? কবিরের হাঁ করে তাকানো দেখে প্রমুখ শক্ত গলায় বলল।
আর এক মিনিট নষ্ট করলে সব চিনি তোর মুখে পুড়ে দেব।
কবির খুব খুব করে কাশল, তাড়াহুড়ো করে ডিব্বা থেকে চিনি বের করলো সে। প্রমুখের দিকে বাড়াতেই মিষ্টি হেসে খেয়ে চোখ বন্ধ করে বলল।
আহ, এ যেন অমৃত, একবার মুখে দিলে হারিয়ে যাই কল্পনার জগতে।
কবির মুখ বাঁকা করে ডিব্বা রেখে আসলো। প্রমুখের মন এখন পুরোপুরি চাঙা। আহা, বিয়ে বিয়ে ফিল পাচ্ছে সে। জুলেখাকে ডাকলো সুর টেনে।
জুলেখা, জুলেখা রে, তোর ভাইয়ের বিয়ে খেতে যাবি না? নতুন ভাবি দেখবি না?
জুলেখা এতক্ষণ লজ্জায় আড়ষ্ট হয়ে বিছানায় শুয়ে দুহাত ভাঁজ করে উপর হয়েছিল। প্রমুখের চেহারা চোখে ভাসছে তার। কিভাবে বাসর ঘরের কথা বলল, ইস! জুলেখার আত্মা কাঁপুনি দিচ্ছে। বরবেশে প্রমুখকে কত সুন্দর লাগছে, সে কথা কি প্রমুখ জানে? শুয়ে এসব ভাবনার মাঝে প্রমুখের গলা কানে আসে তার। চোখ বন্ধ করে বড় বড় শ্বাস ফেলল। এরপর উঠে সেখান থেকেই বলল।
এভাবে নাম ধরে ডাকেন না ভাইজান, কেমন কেমন লাগে। আমি আপনার সামনে যাইতে পারুম না।
কাপা কণ্ঠে বহু কষ্টে বলল জুলেখা। তার কথা প্রমুখের কানে পৌঁছালে তো। শেষে প্রমুখ তাকে না আসতে দেখে শক্ত গলায় বলল।
আসিফ ন্যাকামি স্যার, মেরে ঠ্যাং ভাঙিয়ে দেবো। তুই চাইছিস না ভাইজান বিয়ে করুক? এতদিন কি দুধ কলেতে কালসাপ পুষলাম?
জুলেখা আবারও লজ্জায় হিম হয়ে যায়। কিভাবে বোঝাবে তার লজ্জা করছে? এবার না গেলেও দেখা যাবে সত্যি সত্যি আছাড় মেরে ব্যাঙ বানাবে। জুলেখা মাথায় লম্বা ঘোমটা দিল। তার হাত পা কাঁপছে, খুব কষ্টে প্রমুখের সামনে দাঁড়ায়। তাকে এভাবে লজ্জা পেতে দেখে ভড়কালো প্রমুখ। এত বড় ঘোমটা দিয়েছে কেন? মনে হচ্ছে সিরাতের নয় বরং জুলেখার বিয়ে। তার পা এমন কাঁপছে কেন? প্রমুখ থমথমে গলায় বলল।
আজ তোর বিয়ে নাকি আমার?
যা, কি যে বলেন ভাইজান, লজ্জা করে আমার।
জুলেখা মিহি কণ্ঠে বলল কথাটা। প্রমুখ চোখ বড় বড় করে বলল,
লজ্জা? তোর লজ্জা? ও মা, কেন? আজ আমার বিয়ে, আমার বাসর, আমার লজ্জা করা উচিত।
জুলেখার অবস্থা ছেড়ে দে মা, কেঁদে বাঁচে। এভাবে বাসর বাসর করছে কেন ভাইজান? আর মেয়ে পেল না, তাকেই কেন বিয়ে করতে হবে? আবার বলছে লজ্জা পাচ্ছে কেন? কান দুটি মুহূর্তে গরম হয়ে গেল। চোখ বন্ধ করতেই শুনতে পেল প্রমুখের আদেশ।
বরযাত্রী যাওয়ার ইচ্ছে হলে জলদি আয়, নয়তো বাসর ঘর সাজা, আমি বউ নিয়ে আসছি। তোর ভাবি আমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
জুলেখা মন দিয়ে শুনল প্রমুখের কথা। তৎক্ষণাৎ চোখ বড় বড় হয়ে যায় তার। ভাইজান কি বলল, বউ নিয়ে আসছে, ভাবি অপেক্ষা করছে, এসবের মানে কি? তবে এতক্ষণ সে কি ভুল ভাবলো? মুহূর্তে ভেতরে ভেতরে আবারও লজ্জায় মরেই গেল। ছি, ভাইজান কি বুঝে ফেলেনি? হায় আল্লাহ, ঠিক হয়েছে, তাকে কেন আগে বেশি বুঝতে হবে। প্রমুখ কি মুখ ফুটে বলেছে?
জুলেখা মা সোনা, তুমিই হবে আমার বউ, এই ছেলেকে বিয়ে করে ধন্য হও।
না, এসবের কিছুই বলেনি, শুধু বলেছে আজ বিয়ে করবে। মস্তিষ্কে সব কথা ঢুকতেই তাদের পেছনে পেছনে দৌড়ে গিয়ে গাড়িতে উঠে। ছি, নিজে নিজেই কত কি ভেবে নিয়েছিল, লজ্জায় মাথা উঠানোর জো নেই। সে তার লম্বা ঘুমটা একটানে খুলে ফেলে প্রমুখের দিকে তাকায়। হাঁপাতে হাঁপাতে বলল।
ভাইজান, আমরা বউ আনতে যাইতেছি।
প্রমুখের মন আজ বড্ড ফুরফুরে। সে মিষ্টি হেসে মাথা ঝাঁকায়। জুলেখার বুক ধরফর করা সেই স্থানে হাত রাখলো। আল্লাহ, কেমন ধুকপুক করছে। সে বড় করে নিঃশ্বাস নিল। যাক, বাঁচা গেল। অন্তত বাসর জিনিসটা তার সাথে হচ্ছে না। এক রুমে প্রমুখ নামক মারাত্মক হার্টব্রেক করা মানুষটির সাথে থাকতে হচ্ছে না। যে বউ হচ্ছে সে বুঝি খুব সাহসী, নয়তো একরোখা হিংস্র রাগী মানুষটার সাথে সারা জীবন কিভাবে কাটানোর সিদ্ধান্ত নেয়। যদিও তাকে খুব আদর করে, ভেতরে তার একটা সুন্দর মন আছে। সে মনে মনে ভাবির জন্য দোয়া করলো। কবির গাড়ি চালাচ্ছে, তখনই প্রমুখ গমগমে গলায় বলল।
আচ্ছা কবির, বউকে আদর করার কয়েকটা টিপস দে।
কি করলে বউ ভালোবাসবে আমায়? তুই তো বিবাহিত পুরুষ, নিশ্চয় তোর অভিজ্ঞতা আছে।
কবির থতমত খায় তার কথা। এতদিন মেয়ে নিয়ে শুয়ে আজ তাকে বলছে টিপস দিতে, পারলে সে আরও তার কাছে বুদ্ধি নিতে আসে। নিজেকে স্বাভাবিক রেখে বলল।
স্যার, বউ নামক প্রাণীরা ভীষণ মারাত্মক। আপনারে মুরগির মাংসের বদলে কুমিরের মাংস খাওয়াইলেও বুঝবেন না। তারা ডাইনি, জামাইয়ের মাথা চিবিয়ে খাওয়ার জন্যই তাদের জন্ম হয়েছে।
প্রমুখ হাত দিয়ে কবিরের ঘাড়ে চাপড় মেরে বলল।
সাবাস বেটা, এই না হলে প্রমুখের চামচা।
চামচা?
কবির থমকে যায়, তাকে কি অপমান করলো? মুখটা কাদো কাদো করে বলল।
স্যার, এইভাবে অপমান করতে পারেন না, আমি রাগ করলাম।
প্রমুখ উচ্চস্বরে হাসল। ফোনে টাইম দেখে গম্ভীর স্বরে বলল।
আজ রাতে তোর বউ কাছে আসবে না, কথা মিলিয়ে রাখিস। তোকে করলা ভাজি খাওয়াবে, অন্য রুমে ঘুমাবে, পারলে বাপের বাড়ি চলে যাবে।
কেন স্যার, এমন ভয়ঙ্কর কথা মুখে আনবেন না।
প্রমুখ ফোনে কবিরের আগের বলা কথাগুলো সব রেকর্ড করেছে। সে প্লে করে শোনালো কবিরকে। কবির ভড়কে গেল। শুকনো ঢোক গিলে মনে মনে বলল,
শালা খাটাস, বিয়ে করে দেখ সুখ কোন কোন জঙ্গলে পালায়। বউ তোর থেকেই এক ধাপ উপরে থাকব, মিলিয়ে নিস।
সাফওয়ান শুয়ে আছে বিছানায়। সারা রাত না ঘুমানোর ফলে চোখ দুটি লাল। শুধুমাত্র টাকার জন্য সিরাত এত জঘন্য কাজ করবে ভাবতেও পারেনি সে। তাকে একবার বললেই যত টাকা লাগে সব ম্যানেজ করতো সাফওয়ান। তার এতদিনের যত্নে গড়া ভালোবাসা সব ভোগ করলো ওই প্রমুখ। মানতেই পারছে না কোনোভাবে। কালকের এক একটা কথা কানে বাজতেই চোয়াল শক্ত হয়ে যাচ্ছে তার। সবকিছুতেই নজর দিচ্ছে ওই প্রমুখ। শেষে সিরাতকেও ছাড়ল না। কার জন্য এত বছর অপেক্ষা করলো? প্রমুখের কথাগুলো কানে বাজতে চিৎকার করে উঠল সে।
না, এত সহজে ছেড়ে দেব না। একবার যখন আমাদের মাঝখানে এসেছিস, না মেরে শান্তি নেই। দরকার হলে গাড়ি চাপা নিয়ে মেরে ফেলবো।
তার চিৎকারে সাফওয়ানের বাবা মা দৌড়ে রুমে আসলো। ছেলেকে অপরিপাটি চুলগুলো এলোমেলো ভাবে দেখে রাহেলা বেগম ছুটে আসলো। ছেলের মাথায় হাত রেখে বলল।
কি হয়েছে বাবা, আমাকে বল।
মা, ওই প্রমুখ আমার ভালোবাসার মাঝে কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
রাগে সারা দেহ কাঁপছে তার। দাঁতে দাঁত চেপে সাফওয়ান বাবার দিকে তাকিয়ে বলল।
বাবা, তুমি চাও না তোমার ছেলে সুখে থাকুক? ওই প্রমুখ আমার গায়ে কাঁটার মতো বিঁধে আছে। সিরাতকে আমার থেকে আলাদা করতে চাইছে।
ভদ্রলোক প্রমুখের নাম শুনে চমকে তাকায়, উত্তেজিত হয়ে বলল।
প্রমুখ আর সিরাতকে, ওই মেয়ে যার কথা প্রতিদিন আমাদের বলো।
হ্যাঁ, ওই সিরাত, তাকেও আমার থেকে কেড়ে নিতে উঠে পড়ে লেগেছে বাবা। আমি সহ্য করতে পারছি না।
একদমে কথা বলে বিছানার চাদর খামচে ধরে রাগ নিয়ন্ত্রণ করল সাফওয়ান। ভদ্রলোক চিন্তায় পড়ে যায়। হাতে সিগারেট ফেলে দিয়ে বলল।
সাবধান করেছিলাম তাকে। তুমি রেস্ট নাও মাইসান, আমি দেখছি।
রাহেলা স্বামীর দিকে তাকিয়ে বলল।
অনেক হয়েছে, আর কত টাকার জন্য নিচে নামবে?
রাহেলার কথা শেষ হতেই শক্ত হাতের চড় পড়ল তার গালে।
সাফওয়ান তার বাবার হাত ধরে বলল,
রিল্যাক্স বাবা, রেগে যেও না। মায়েদের মন একটু নরম হয়।
অবিরত রাগে ফুসে বাসা থেকে বের হলো। বোনের সাথে কথা বলা জরুরি, এভাবে চললে বাঁচার উপায় থাকবে না, সব প্ল্যান নষ্ট হয়ে যাবে নিমিষে। সিরাতদের ফ্ল্যাটের সামনে এসে নিজেকে পরিপাটি করে নিল প্রমুখ। কবির আর জুলেখা আর পেছনেই দাঁড়ানো। কবির এই বাসায় নামানোর পর থেকে মুখে হাজারো বিস্ময় নিয়ে বসে আছে। এখানে তো সেই মেয়ে থাকে যার ইনফরমেশন কালেক্ট করতে বলেছিল তাকে, তবে কি সেই মেয়ে? মুহূর্তে চোখ বড় বড় করে দাঁড়িয়ে রইল। প্রমুখ সময় নিয়ে ভাবল কিছু, গলা খাঁকড়ি দিয়ে তার মুখটা লাজুক ভঙ্গি করে জুলেখাকে বলল।
তোর ভাবি পছন্দ করবে আমায়? সব ঠিকঠাক আছে?
জুলেখা মুচকি মুচকি হেসে বলল,
জি ভাইজান, মারাত্মক লাগতাছে।
তবে বলছিস তোর ভাবি আমাকে দেখার সাথে সাথে টাল খেয়ে পড়বে?
হ্যাঁ, ঠিক ঠিক।
প্রমুখ ইমপ্রেস হলো জুলেখার কথায়, ঠোঁট টিপে হেসে বলল,
লজ্জা করছে কবির, পকেট থেকে রুমালটা দে।
কবির ভড়কে যায়, লজ্জা তার আবার এই লোকের। তার ভাবনার মাঝে প্রমুখ চোখ গরম করে বলল,
অহমক, বললাম না লজ্জা করছে। এই প্রথম বিয়ে করতে আসলাম। কাজী শালা কোথায়? আমি দেরি করতে পারবো না, একদমই কবুল বলবো, তুই কাজীকে বলে দিস.
কবির কাচুমাচু করে বলল,
কাজী বাসার নিচেই, লজ্জার কিছু নেই স্যার, ফটাফট কবুল বললেই বিয়ে শেষ।
প্রমুখ হঠাৎ মুখ চুপসে কবিরের দিকে তাকিয়ে বলল।
স্টুপিড, শুভ কাজে এসেছি। মিষ্টি কোথায়? যা বলছি, বিশ কেজি মিষ্টি কিনে আন। শ্বশুর বাড়ি দশটা না পাঁচটা না, একটা মাত্র মেয়ের জামাই আমি।
কবির মুখ লুকানো দৃষ্টিতে জবাব দেয়।
কাজীকে আনার সময় কিনে আনবো স্যার, এবার বেল বাজান।
প্রমুখ লজ্জা ভারী হয়ে কলিং বেল চাপলো। ব্যাপারটা এমন, সে খুব লাজুক। কবিরের হাত থেকে রুমাল নিয়ে মুখ ঢাকে। তৎক্ষণাৎ তাইমা খানম দরজা খুলল। এভাবে বর বেশি একটা ছেলেকে দেখে সে ভড়কে যায়, চমকে তাকায় তাদের দিকে। তার বাসার সামনে এরা কি করছে? ভুলে অন্য অ্যাড্রেসে চলে আসেনি তো? তাইমা খানম কিছু বলার আগে প্রমুখ লম্বা করে সুর টেনে বলল।
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, আমার বউ কি বাসাতেই আছে?
প্রমুখ আন্দাজে কথাটা বলে, কারণ এই বাসায় মা মেয়ে থাকে। সিরাতকে সে চিনে, তাই সামনের মহিলাটি সিরাতের মা হবে। তাছাড়া মহিলাটি বেশ ইয়াং, সে মুখে মিষ্টি হাসি ঝুলিয়ে তাকিয়ে রইল। যে করে হোক আগে মেয়ের মাকে পটানো শ্রেয়। তাইমা খানম থমকে যায়, থতমত খেয়ে সালামের উত্তর দিয়ে বলল।
বাবা, ভুল ঠিকানায় এসেছো। তোমরা কে বাবা?
প্রমুখ কপাল কুঁচকে তাকায়, ঠোঁট ফুলিয়ে বলল।
নিজের মেয়ে জামাইকে চিনতে পারছেন না? এ কেমন শাশুড়ি আপনি? একমাত্র মেয়ের জামাই, কই একটু আদর যত্ন করবেন তা না, আপনি চিনতেই পারছেন না। বাসার বাইরে দাঁড়িয়ে রাখবেন?
তাইমা খানম জোরপূর্বক হেসে বলল।
আসলে আমার মেয়ের বিয়েই হয়নি। তোমাদের কোথাও ভুল হচ্ছে বাবা।
প্রমুখ চেতে উঠল, কপাল চাপড়ে বলল।
না না, এ শাশুড়ি মানবই না। সিরাত, সিরাত কোথায়? তাকে ডাকুন, আমার বউকে ডাকুন।
বলুন তার স্বামী তাকে নিতে এসেছে।
মেয়ের নাম শুনে তাইমা খানম হতবিহ্বল হয়ে যায়। তার মেয়ে বিয়ে করেছে? কই তাকে তো কখনো বলেনি। তবে কি এর জন্য বিয়ের কথা বললেই নাকচ করতো? তার চোখে পানি চলে আসলো। একমাত্র মেয়ে কিভাবে না জানিয়ে বিয়ে করলো? এত মিশুক ভদ্র ছেলে জামাই হিসেবে পেয়ে সে কি রাগ করতো? বরং উল্টো খুশি হতো। কি মিষ্টি এ ছেলে, একদম রাজকুমারের মতো। তবে এইটাই কি সে ছেলে? কি যেন নাম, হ্যাঁ, সাফওয়ান। সিরাতকে বিয়ে কর বিয়ে কর বলে সে কম মাথা খায়নি, অথচ মেয়ে তাকে না জানিয়ে বিয়ে সেরে ফেললো। সে মনে মনে বেশ খুশি হলো, তবু মেয়ে লুকিয়ে যাওয়া কথাটা মনে হতেই কষ্টে বুকটা মোচড় দিল। তাইমা খানমকে কাঁদতে দেখে প্রমুখ গলা খাঁকড়ি দেয়, সোজা হয়ে দাঁড়িয়ে বলল।
সিরাত কোথায়?
তাইমার হুঁশ ফিরল, চোখের পানি মুছে বলল।
বাবা, তোমার নাম কি সাফওয়ান?
প্রমুখের এতক্ষণের চাঙা মেজাজ মুহূর্তেই উবে গেল মুখ থেকে। সে কি ভুল শুনল? ওই অসভ্য ছেলের কথা শাশুড়িও জানে। এতই পীড়িত ছিল দুজনের মাঝে। সে ভেতরে ভেতরে জ্বলে উঠে বলল।
আমি কোনো বেকুব পুরুষ নয় শাশুড়ি আম্মা। সাফওয়ান হলো ভণ্ড, ওর সাথে আমার তুলনা দিচ্ছেন? সি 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 শাশুড়ি আম্মা, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। হঠাৎ করে আমাদের মাঝে উদয় হয়েছিল, ব্যাস কাটা উঠিয়ে জঙ্গলে ফেলে দিয়েছি, ওর স্থান সেখানেই। আপনার মেয়েকে কালকে যা তা কথা শুনিয়েছে। ওই ছেলে একটা প্রতারক, একবার হাতের নাগালে পাই ছেড়ে ফেলবো।
কথা বলে একটু নিঃশ্বাস ফেলে প্রমুখ লাজুক গলায় আবারও বলল।
আমি আপনার একটিমাত্র মেয়ে জামাই, নাম আমার ইচ্ছা চৌধুরী প্রমুখ।
প্রমুখ? তুমি প্রমুখ হলে সাফওয়ান সে কোথায়? আর সিরাতকে কি বলেছে কাল? ছেলেটা অনেক ভালো, সিরাত আমাকে বলেছিল। তোমার কথা তো কোনোদিন বলেইনি।
সাফওয়ানের কথা জেদ করে বলছে আম্মা। তখন আমাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল। আগের বয়সে সাফওয়ানের সাথে গুরু গুরু করছে আপনার মেয়ে। কালকে বেটাকে এমন শিখে দিয়েছি আর জীবনে সামনে আসবে না। সিরাত লজ্জায় আমার কথা বলতে পারছে না আপনাকে, তাই আমাকে আসতে হলো।
তাইমা খানম বুঝলো সব, মনে মনে একটু হলেও বিশ্বাস করলো। মলিন হাসল সে। প্রমুখ চোরা চোখে তাকিয়ে লক্ষ্য করলো সেই হাসি, অমনি বলল।
ও শাশুড়ি আম্মা, মেয়ের জামাই পা ব্যথা হলে আপনার শান্তি লাগবে? আর কত ঘন্টা বাইরে দাঁড় করে রাখবেন?
কথা শেষে বেশ অবাক হওয়ার ভান করে বলল।
আচ্ছা, আপনি কি আমায় পরীক্ষা নিচ্ছেন? দেখুন, সিরাতকে ভালোবাসি বলে আমার কাছে নিতে এসেছে, এবার আমার বউকে আমাকে দিয়ে দিন। এমন ছেলে সারা বাংলাদেশে একটাও পাবেন না। আমি তো চিন্তা করে পাচ্ছি না সিরাতের কপালে কি সুইট।
কথা বলে কবির আর জুলেখার দিকে তাকিয়ে বলল।
কিরে, কপাল সুইট না?
এতক্ষণ এরা দুইজন দর্শক হয়ে শুনছিল তাদের। প্রমুখের কথায় হুঁশ ফিরতে অনবরত মাথা ঝাঁকায় দুজন। তাইমা খানম হাসলো। মিষ্টি এসে তাদের ভেতরে আসতে বলল। সোফায় বসতে দেয় তিনজনকে। কবিরকে ইশারায় কাজীকে ডেকে আনতে বলে প্রমুখ। তাইমা খানম লেবু শরবত করে প্রমুখের হাতে দিতেই সে বলল।
সিরাতকে দেখছি না, কোথায় সে?
তাইমা খানম তপ্ত শ্বাস ফেলে নরম গলায় বলল।
সিরাত গুরসুলে গেল মাত্র, মেয়েটা কাল থেকে খাওয়া দাওয়া করেনি।
এটুকুই বলেই থামল। দীর্ঘশ্বাস ফেলে মনের মধ্যে উকিঝুঁকি মারা কথাটা বলেই ফেলল।
তোমরা আসলে বিয়ে করেছো? সিরাত আমাকে একবারও বললো না। আমি কি রেগে যেতাম? বরং খুশি হয়ে মেনে নিতাম।
তোমার মতো লক্ষ্মী ছেলে কে না চায় মেয়ের জামাই হোক। তবে বাবা যা হওয়ার হয়েই গেছে, আমার সিরাতকে সুখে রেখো। এই পৃথিবীতে আমি অভাগীর কয়দিনই বা বাঁচব।
প্রমুখের মনে দয়া হলো। মেয়ের প্রতি মায়ের কত ভালোবাসা, কি নরম গলা। সে নিজেকে স্বাভাবিক রেখে বলল,
বিয়ে হয়নি শাশুড়ি আম্মা, এখন হবে। আপনার আপত্তি থাকলেও হবে। সিরাত খেতে বন্যা করলেও এ বিয়ে আজ এবং বিশ মিনিটের ভেতরেই হবে শাশুড়ি আম্মা।
কবির চলে এসেছে কাজীকে নিয়ে। তাইমা খানম তার কথার মানে অর্ধেক বুঝলো আর অর্ধেক মাথায় ঢুকলো না। তবে নিশ্চিত হলো বিয়ে হয়নি। মনে শান্তি লাগলো তার। কবির প্রমুখের কাছে আসতেই তার কানে কানে বলল।
সব ব্যবস্থা করা আছে, রাজি হলে ভালো, না হলে আরও ভালো। মিশন দুইটা কাজে লাগাতে হবে কবির।
কবির মাথা ঝাঁকিয়ে বসলো পাশে। সিরাতের গোসল শেষ হতে দেরি হওয়ার অধৈর্য প্রমুখ দাঁত কটমট করে বলল।
গোসলে যাওয়ার সময় পেলি না? অসহ্য মেয়ে। বের হয় একবার, সব শোক মিটিয়ে দেব।
প্রায় অনেকক্ষণ যাবৎ শাওয়ার নিল সিরাত। কাল সন্ধ্যা থেকে একটানা কাদার ফলে চোখ মুখ ফুলে গেছে। আজ ঘুম ভেঙেছে একটু আগে। সারা রাত গুমড়ে মরেছে অপমানে কষ্টে। তার পরিস্থিতি কেউ বুঝতেই চাইল না। অনেকবার ভেবেছিল এ জীবন রাখবে না, কিন্তু ওই যে তার মা, তাইমার কথা ভেবেই পিছিয়ে গেছে সবসময়। গোসল সেরে বের হলো সে। বারান্দায় কাপড় মেলে আসতেই কানে বাজলো কয়েকটি মানুষের কথা। তাদের বাসায় এত মানুষকে। কপাল কুঁচকে মাথায় ঘোমটা টেনে এগিয়ে যায় ড্রয়িং রুমে। হঠাৎ সামনে চোখ যেতেই থমকে যায় সে। পায়ের তলা শিরশির করে ওঠে। সে কাকে দেখছে এখানে? প্রমুখ চৌধুরী তার বাসায় কি করে? চোখে মুখে খেলা করলো এক আকাশ বিস্ময়। তার মা কি সুন্দর হেসে হেসে কথা বলছে। প্রমুখের গায়ে শেরওয়ানি কেন? এই বেশে এখানে কি করছে? মনে তার হাজারো প্রশ্ন। কালকের সব কথা মনে পড়তেই বুকটা মোচড় দিয়ে ওঠে। মাথা ঘুরে যেতেই দুর্বল হাতে দরজা শক্ত করে ধরে নিজেকে সামলায়। প্রমুখ বাসা খুঁটিয়ে খুঁটিয়ে দেখার মাঝে চোখ আটকে যায় সদ্য গোসল করে আসা মেয়ের দিকে। চোখ মুখ ফুলার ফলে তার আকে আবেদনময়ী লাগছে। ঠোঁট কাঁপছে তিরতির করে। চোখের ঘন পল্লব বারবার ঝাপটাচ্ছে সিরাত। ফুলা ফুলা গাল দুটি টেনে দেওয়ায় উদ্ভট ইচ্ছে মনে জাগলো। প্রমুখ কপালে ভাঁজ ফেলে সিরাতের দিকে আঙ্গুল তাক করে। এরপর জুলেখাকে বলল।
এই যে তোর ভাবি, লাগেজ, শাড়ি, গহনা আর মেকআপের সব আছে। বিশ মিনিটে সাজিয়ে আমার সামনে নিয়ে আয়। কাজী অপেক্ষা করছে। আমার আর তর সইছে না জুলেখা।
জুলেখা সিরাতকে মন ভরে দেখে, কি সুন্দর তার ভাবি। ভাইজানের পছন্দ আছে বলতে হয়। সে লাগেজ নিয়ে সিরাতের সামনে দাঁড়ায়। হাত বাড়িয়ে সিরাতের থুতনি ধরতে চিৎকার করে উঠে সে।
মা, কি বলছে এরা? ও মা, তুমি জানো এই ছেলেকে বাসায় আসলো কিভাবে?
তাইমা খানম ভুরু কুচকে জবাব দেয়।
তোরা নাকি একজন আরেকজনকে ভালোবাসিস? আমাকে বলতে লজ্জা পাস বলেই তো এখন বিয়ে করে নিয়ে যেতে আসলো তোকে। সেটা ভারী মিষ্টি, আমাকে বলিসনি কেন? আমি জানলে কি বাধা দিতাম? এবার যা, রেডি হয়ে আয়।
জুলেখা বাহু ধরে সিরাতের। মায়ের কথা কানে যেতে সে চিৎকার করে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নেয়। দৌড়ে মায়ের কাছে এসে কান্না মিশ্রিত গলায় বলল।
এসব মিথ্যা মা, ওই লম্পট ছেলেকে আমি ভালোবাসি না, সব বানোয়াট গল্প।
তাইমা খানম কিছু বলার আগে প্রমুখ বলল।
এইসব নাকি আমি বন্ধ করো সিরাত, আমার তাড়া আছে।
একটু পর সন্ধ্যা হয়ে আসবে, শাড়ি পরে এসো, নয়তো এক কাপড়েই বিয়ে হবে।
না, তোর মতো গুন্ডা ছেলেকে বিয়ে করব না।
উফ সিরাত, ঝামেলা করো না, চুপচাপ যাও।
তাইমা খানম মেয়ের মাথায় হাত দিয়ে বলল।
কি বলিস, সত্যি তোদের মাঝে কিছু নেই? এ আমি কি করলাম?
সে প্রমুখের সামনে এসে তার হাত ধরল, অস্ফুট স্বরে বলল।
বাবা, এভাবে আমার মেয়ের সর্বনাশ করো না, চলে যাও, আরো মেয়ে আছে, সেখান থেকে একটা বিয়ে করে নাও।
প্রমুখ বুঝলো সহজে কাজ হবে না, মা মেয়েকে পটানো গেল না, উল্টো হলো সব। থাক, বউ সাজে পরে দেখলেও হবে, যত দ্রুত সম্ভব বিয়ে পড়াতে হবে। সে চট করে গিয়ে সিরাতের হাত ধরল, বলল।
চলো, কবুল বলবে।
একটু থেমে হুঙ্কার ছেড়ে বলল।
কাজী সাহেব বিয়ে পড়া শুরু করেন। অনেক তিরিং বিরিং করেছে, আর নয়।
কাজী সাহেব ভয়ে ভয়ে কাগজে লেখা সব বাক্য পড়তে লাগলো। সিরাত কেঁদে যাচ্ছে, হাত ছাড়ার জন্য তটপড়াচ্ছে সে। তাই মা মেয়েকে ধরে কাঁদলো। এ কি করলো সে? কেন বাসায় ঢুকতে দিল? মনে মনে অনুশোচনায় ভুগছে সে। কাজীর সবকিছু বলা শেষে সিরাতের উদ্দেশ্যে বলল। সিরাত না না করে লাফাচ্ছে অনবরত, কিন্তু এই শক্ত হাতের বাঁধন থেকে রক্ষা পাওয়া কি এতই সহজ? প্রমুখ ঠোঁট কামড়ে এগিয়ে যায় সিরাতের কানের কাছে, ফিসফিসিয়ে বলল।
বলো মে কবুল, আমাকেও তো বলতে হবে।
সিরাত ইচ্ছে মতো ছুটার আশায় নখ দাবিয়ে দিচ্ছে প্রমুখের হাতে। প্রমুখ দাঁতে দাঁত চেপে সহ্য করে নিল। জীবনে তার কাছে শত শত মেয়ে সেদে এসেছে, আজ নিজে আসলো হালাল কাজে, তবুও এই মেয়ে তেরামি করছে। অন্য কেউ হলে এতক্ষণে থাপড়িয়ে গাল লাল করে দিত। অনেকক্ষণ ছুটাছুটি করে এক পর্যায়ে সিরাত করে বসলো অস্বাভাবিক কাজ। নিজের সব দাঁত দিয়ে কামড়ে ধরলো প্রমুখের হাত। এবার ব্যথায় ঝাটকা মেরে হাত ছেড়ে দেয় প্রমুখ। রাগে সেই হাতে চোখ রেখে হিসিয়ে বলল।